Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে দেখো শনিবার, আর এখন আমি রান্না থেকে বেরিয়ে গেছিলো সকাল সকালে উঠে আজকে রান্না করতে করিনি, কারণ হচ্ছে আমরা ও মা গো,
কে জানে কোন দোকানে ঝুলছে আমার পুজোর জামা, বেচে দাও মামা এবার কিনতে আমি
এই তো চেন্নাই, চেন্নাই।
আচ্ছা, মাছের মাথা দিয়ে ডাল, এবার হবে লোটে মাছ। আর এদিকে দুধ চা কড়াই ধুইছি, এবার লোটে মাছ বসাবো। তো চলো আগে লোটে মাছটা করে দেখো আমরা সন্ধ্যেবেলা রেডি হয়ে গেছি। এখন সন্ধ্যাবেলা ভুল সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আর আমরা যাবো এখন পুজোর শপিং করতে। আর আয়ন্তিকা দেখো রেডি হয়ে গেছে, আমি এদিকে রেডি হচ্ছি, ওদিকে মা হচ্ছে, আমার বর যাবে, দেওর হয়তো যাবে না। এই ইনিও রেডি হবেন। সোনা একদম পুরো রেডি সেডি হয়ে গেছে। হ্যাঁ কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাচ্ছ? হ্যাঁ বন্ধুদের হাই বলে দাও সোনাই, এবার হাই বলে দাও। হাই। সন্ধ্যেবেলার সাজ সিম্পল। আর আজকে আমরা রান্না করেছি মাছের মাথা দিয়ে ডাল আর লোটে মাছ। মানে আমরা লোটে মাছটা আলু দিয়ে করেছি, আলু টালু দিয়ে কষা করেছি, কোনো ঝোল টোল না। পরে তোমাদের দেখাবো। রান্না বান্না করে অয়ন্তিকার খাবার টাবার করে তারপরে যাচ্ছি, তাই জন্য দেরি হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। তারপরে মাঝখানে আমাদের একটু মিটারের লোক এসেছিলো, ভাই ঘরে মিটার টিটার নেবে, তার সাথে কথাবার্তা চলছিল। অয়ন্তিকা তো খুশি, একদম আত্মহারা হয়ে গেছে, ঘুরতে যাবে বলে কথা। তারপর তোমাদের এসে দেখাবো আমার কটা জামা কাপড় হয়েছে না হয়েছে, সবটাই তোমাদের এসে দেখাবো। তো চলো বেরোনোর আগে তোমাদের বলবো। এই দেখো আমি পুরো রেডি সেডি। বরকে বললাম একটু ক্যামেরার সামনে আসো, বলছে আমার যেটা পছন্দ না আমি সেটার মধ্যে আসবো, আমাকে সেটার মধ্যে তুমুল চড়া হয়েছে, তাহলে কি বলবো বল। তো এটাই আমরা এখন টাটা যাবো, খুবই আনন্দ। কালকে আমার মেয়ের জন্মদিন, ইচ্ছা আছে বারোটার মধ্যে সারপ্রাইজ দেবো। তো চলো দেখা যাক। বন্ধুরা শুভ সন্ধ্যা। তো আমি সেদিনকে মানে বাজার টাজার করে এসে তোমাদের আর দেখাতে পারিনি যে আমি কি বাজার করেছি না করেছি, সেগুলো দেখাতে পারিনি। তো চলো ভাবলাম আজকে পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আমরা কি বাজার করলাম না করলাম পুরোটাই তোমাদের শেয়ার করবো। তো চলো এক এক করে প্রথম থেকে দেখাই, বন্ধ করো টাটা, আগে দেখো আমাদের শপিংগুলো কী কী করেছি আমরা। তোমরা অবশ্যই দেখে জানিও কমেন্ট করে যে ভালো হয়েছে কিনা। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি এক এক করে। তো আমি আমার মানে এগুলো আমার সব শাশুড়ি মা কিনে দিয়েছে, শ্বশুর দিয়েছে বলতে গেলে। তো শাশুড়ি মা এসে সব বাজারগুলো করে দিয়েছে। এটা একটা গ্রাউন্ড নিয়েছি হলুদ কালারের উপরে, এই গ্রাউন্ডটা দেখো। আর এটার কালার অনেক রকম ছিল, কিন্তু হলুদটা বেশি আমার গায়ে মানাবে বলে তাই জন্য হলুদটাই আমি নিয়েছি। কেমন হচ্ছে বলো। এটা আমি একটা নিয়েছি গ্রাউন্ড। আর এইটা এই শাড়িটা নাকি এবার নতুন উঠেছে, শাড়িটার নাম আমার ঠিক অ্যাকচুয়ালি মনে পড়ছে না, পরে মনে পড়লে অবশ্যই বলবো। আমি মানে যারা জিজ্ঞেস করছে তাদের আমি এই শাড়ির নাম না বলতে পারছি না। তো তো এই যে এই যে এই শাড়িটা নিয়েছি পুজোয়, মানে বললাম যে আমার শ্বশুর দিয়েছে, তো এই শাড়িটা নিয়েছি আর ও জামাটা নিয়েছি। এই সোনাইও বলছে কি দেখো জামা। আর আমার শাশুড়ি মা দিয়েছে এই যে এই ছাপা শাড়ি, এই যে দেখো কালারটা, এই যে ছাপা শাড়ি, মানে ভিতর থেকে দেখে মনে হচ্ছে কিন্তু কালারটা দুটোই খুব সুন্দর, পরলে দুটোই আমার খুব ভালো লাগবে। আমি দেখাচ্ছি, একটা শাড়ি গেল, মানে দুটো শাড়ি গেল আমার সবে। দাঁড়াও আমি এক এক করে সব তোমাদের দেখাচ্ছি। তো এই একটা আছে পিঙ্ক কালারের উপরে, এই যে ক্যাটলগটা দেখ, শোনা সরে যাও, শোনা সরে যাও। এই যে ক্যাটলগটা দেখতে পাচ্ছ, এই ক্যাটলগের যেরকম আছে সেরকম সেমই শাড়িটা আছে। এই যে এই দেখো, তো এই যে এই দুটো শাড়ি, মোট তিনটে শাড়ি গেল। তো এই শাড়ি গেল, এই একটা শাড়ি গেল, ছাপা শাড়ি দুটো। আমি বলছি আমার সাথে সাথে অয়ন্তিকাও বলছে দেখো। আর এই একটা জামা হচ্ছে অয়ন্তিকার, এটা আমার বড় মাসি দিয়েছে, কিন্তু জামাটা প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। এটা তিন থেকে সাড়ে তিন বছর না হলে আশা করি পরতে পারবে না, এতটাই বড় হয়ে গেছে। জামাটা সুতির আছে, কিন্তু জামাটা অনেকটাই প্রচুর প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে। আর এই যে ওই যে হলুদ গ্রাউন্ডটা যেটা দেখালাম, তার সাথে এই প্যান্টটা নিয়েছি, হলুদ জামার সাথে হলুদ প্যান্ট নিয়েছি। হলুদের সাথে লালটা পরলেও ভালো লাগবে, আর ম্যাচিং পেয়ে গেছে বলে তাই জন্য আর লালের দিকে যায়নি, কালার অপশন ছিল তো হলুদ যখন পেয়ে গেছে তাই জন্য হলুদটাই নিয়েছে। একটা লেগিংসের দামই তিনশো টাকা। তো লেগিংস গেল, একটা স্যার নিয়েছি, আর ব্লাউজটা কিনতে এখনো বাকি আছে, ব্লাউজটা পরে কিনবো, তোমাদের দাদাভাই বলেছে পরে, তো অফিস থেকে আসার সময় ভালো ডিজাইন দেখে নিয়ে আসবে, ঠিক আছে। আর এই যে এই জামাটা যেটা দেখছো অয়ন্তিকার, এটা অয়ন্তিকার পাপার বন্ধু দিয়েছে, অনেক আগে পাঠিয়ে দিয়েছে জামাটা। এই যে এই যে জামা, আর এটা নিয়েছে, এই যে প্যান্টটা, এটা হচ্ছে জামার প্যান্ট। আর এইটা ওর দাদু দিয়েছে, ওটা ওর মানে আমার শাশুড়ি শ্বশুর মশাই দিয়েছে। এটা হচ্ছে ব্যাগ, এটা হচ্ছে এখানে কাঁধে ঝুলিয়ে নেবে, এটা হচ্ছে ব্যাগ। আর এই যে হচ্ছে টপ, আর এটা হচ্ছে এই যে প্যান্ট, এই হচ্ছে জামা, এই যে প্যান্ট, এটা হচ্ছে ওর দাদু দিয়েছে। হ্যাঁ দেখো, তো এটা গেল অয়ন্তিকার, দুটো তিনটে গেল অয়ন্তিকার। আর এটা দেখো দিদিরা মাঝখানে চেন্নাই গিয়েছিল, সাউথ ইন্ডিয়ান ড্রেস। হ্যাঁ এই একটা, এটা গেছিলো চেন্নাই থেকে, এটা নিয়ে এসছে ওর দিদি নিয়ে এসছে, মানে ওর ঠাম্মা নিয়ে এসছে। আরেকটা জামা, এই জামাটা খুব সুন্দর, আমার গায়ে এত সুন্দর লাগছে। তো বলো আমাদের জামা প্যান্টগুলো কালেকশন তোমাদের কেমন লাগলো বলো? হ্যাঁ, আমরা হেভি খুব একটা বড়লোক না যে মানে ওই ব্র্যান্ডের কিছু কিনবো কিংবা মানে কি বলবো অত ক্ষমতা নেই, যেরকম মধ্যবিত্ত মানুষ সেরকমই কিনেছি, নিজের যতটা আয় ততটাই ব্যয় করেছি, ঠিক আছে। মানে আমি নিজে এখনো মানে আমার বরের কাছ থেকে আমি নিইনি, কেননা আমার অনেকগুলো হয়ে গেছে বলে আমি আর এবারে বরের কাছ থেকে নেবো মেকআপের জিনিসগুলো, যেরকম ধরো ওই শাড়ির সাথে একটা জুয়েলারি কিনলাম ম্যাচিং করে, এরকম কিছু বরের সাথে নেবো, বরের কাছ থেকে নেবো, বরের কাছ থেকে আর শাড়ি টাড়ি কিছু নেবো না। আর দুজোড়া জুতো নিয়ে এসেছি, সোনাইয়ের এক জোড়া আমার এক জোড়া। তো এটাই হচ্ছে আমাদের পুজোর শপিং বলতে পারো। আর একটা আমার ছাপা শাড়ি হবে, যেটা আমার মা দেবে, আর অয়ন্তিকার এখনো মামার বাড়ি থেকে জামা, হ্যাঁ ঠিক আছে, হুম আচ্ছা ঠিক আছে, তাই আম পাতা জোড়া জোড়া হচ্ছে। তো অয়ন্তিকার জামা এই যে, আর আমার শাড়িগুলো ওরকমই কালেকশন নিয়েছি, হেভি ওয়ে কিছু নিইনি আমি। আর চুড়িদার কোনো বছর নিই না, কিন্তু এবছর মা কিনে দিয়েছে বলে তাই জন্যই নিলাম। আর এর সাথে রেড কালারের ব্লাউজই নেবো, একটু ডিজাইন করা ব্লাউজটা নেবো যাতে পরলে ভালো লাগে। আর শাড়িটা না খুব সুতি মসৃণ, পরলে বোঝা যাবে না যে শাড়ি পরে আছে। মানে গরমে মানে কি বলবো, মানে খুবই রিল্যাক্স। আর দোকানে যে শাড়িগুলো দেখছিলাম তার মধ্যে আমার কতগুলো আছে, ঠিক আছে, একই। এবারে কি নেবো বলো, একই যখন আছে তাহলে আমি নিয়ে এটা কি করবো, তাই জন্য ওই নিইনি। আর এই শাড়িটার নাম কেউ যদি জেনে থাকো অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানিও। এই শাড়িটার নাম আমি একটু জানি না। এই সাদা জামাটার মধ্যে পা দিও না, দাগ হয়ে যাবে। এই শাড়িটার নাম আমি সত্যি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে বলো। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো, আর আমাদের শাড়ি জামা কাপড়, অয়ন্তিকার জামা, আমার শাড়ি আমার জামা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, পুজো এনজয় করো, খুব করে করো, খাও দাও, ঘোরো বাচ্চা কাচ্চা নিয়ে সেই মজা করো, বাজি ফাটাও, বাজি বলতে ওই যে ফুলঝুরি রং মশলা ফাটাও, ঘোরো, খাও, পেট পুজো করো। বাঙালি মানেই তো খাওয়া ঘোরা। আমরা তো আমরা তো সেরকম কিছু ঘুরি না, ওই আমরা একটু বাড়ির আশেপাশে জাস্ট ঘোরাঘুরি তাই। আর ওর বাবা যায় রাত জেগে ঠাকুর দেখে, আমার দেখো আমার তো এখন বেবিটা ছোটো, তো তার জন্য তো আমি আর রাত জেগে দেখতে পারবো না, তার জন্য ওই ওই কটা অবধি I think ওই সাড়ে দশটা অবধি, মানে ওই সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার দিকে বেরিয়ে দশটা সাড়ে দশটার মধ্যে ঘরে ঢুকি। আগের বার ঢুকেছিলাম সাড়ে বারোটা এরকম, তো ওই এটাই ঠিক আছে। অয়ন্তিকা ওইদিক দিয়ে বলছে টাটা বাই বাই। তো অয়ন্তিকার আগের বার না এরকম জামা প্যান্ট খুঁজেছিলাম তো পাইনি, আগের বার অয়ন্তিকা অনেকটা ছোটো ছিল তো ওর সাইজে পাইনি।